আপনাদেরকে জামালপুর শেরপুর ফেরিঘাট গরুহাটে গাভী বাচ্চা এবং দাম দর কেমন যাচ্ছে এবং কি জাতের বয়স এবং কি দামে বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন যে একটি লাল কালারের একটি গাভী দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে সাথে একটি বাচ্চা রয়েছে ষাঁড়। কয় দাঁত বয়স আপনাদেরকে শোনাবো এবং কয় লিটার দুধ হয় দেখতে পাচ্ছেন, একদম লাল কালারের মাশাআল্লাহ, দেখার মতো একটি গাভী, সাথে শাহিওয়াল জাতের একটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। এই দেখেন, দেখার মতো একটি বাচ্চা দেখতে পাচ্ছেন, লাল কালারের মার মতো। কত দাম চাচ্ছে একটু শুনে দেখবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
তা গাভী বাচ্চা কত দাম চাচ্ছেন?
দাম চাইছি 110।
1,10,000 চাওয়া দাম।
চাওয়া দাম।
বেচা
বেচা আল্লাহ কম আছে।
কত বেচা টার্গেট এটা বলেন?
ছয়ের উপরে বেচার টার্গেট।
হ্যাঁ, ছয় মানে 60-এর উপরে,
ছয়ের উপরে। ছ লাখের উপরে।
লাখের উপরে, মানে গাই বাছুর।
হ্যাঁ, গাই বাছুর।
তা কয় লিটার দুধ হয় লাখের উপরে বেচবেন?
মনে হয় যে আড়াইটা তিনটা।
আড়াইটা তিনটা, মানে 2.5 লিটার দুধ।
হ্যাঁ,
বয়স 4 দাঁত বয়স, মানে লাখের উপরে বেচবেন, এটা টার্গেট।
বয়স চার দাঁত। হ্যাঁ, এটাই টার্গেট।
দর্শক বন্ধুরা, এই গাভী এবং সাথে একটি ষাঁড় বাচ্চা 1 লক্ষ টাকা উপরে বিক্রি করবে, 1 লক্ষ নিচে না। 2.5 লিটার দুধ হয়, 4 দাঁত বয়স।
চার দাঁত। হ্যাঁ, বাছুর।
যারা কিনতে চান এই সাইজের গরু, তারা আগামী শনিবার এবং মঙ্গলবার হাটে আসবেন, এই ধরনের প্রচুর পরিমাণ গরুগুলো কিনতে পারবেন, গাভী সাথে বাচ্চা। মাশাআল্লাহ, দেখার মতো।